নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব লাউয়ের এক ইউনিক paratha recipe. সম্পূর্ণ নতুন পদ্ধতিতে বানিয়ে দেখাবো। এই লাউয়ের পরোটা যেমন খেতে খুব টেস্টি, আর সেই সাথে সাথে খুব স্বাস্থ্যকর একটা paratha recipe. আমি নিশ্চিত এর আগে এইভাবে তোমরা কোনো দিনও বানাওনি।
আয়রন ও ক্যালসিয়ামে ভরপুর এই লাউ আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী একটা সবজি, কিন্তু আমরা অনেকেই এই লাউ খেতে পছন্দ করি না।
এখনকার বাচ্চারা তো লাউ খেতেই চায় না, কিন্তু এইভাবে পরোটা বানিয়ে যদি ওদের দাও তাহলে ওরা কিন্তু খুশি মনে খাবে, সেটা বাড়িতেই হোক বা স্কুলের টিফিন বক্সেই হোক। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশেই থেকো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এর জন্য আমি একটা বাটির এক বাটি ময়দা নিয়েছি।
তোমরা এই ময়দার বদলে আটা দিয়েও কিন্তু বানাতে পারো, সেটা আরও বেশি হেলদি হবে।
ময়দাটা একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সুজি। এই সুজিটা দিলে পরোটাটা খুব ক্রিস্পি হবে, তাই যারা ক্রিস্পি খেতে পছন্দ করো তারা কিন্তু এই সুজিটা অবশ্যই দেবে। এর সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ বেসন। এই বেসনটা দিলে পরোটার স্বাদটা অনেক বেড়ে যায় আর পরোটার কালারটাও খুব সুন্দর আসে। এর সাথে দিয়ে দিলাম 2 চিমটে লবণ। এতে আরও লবণ পড়বে, তাই আমি প্রথমে কম লবণ দিয়েছি। আর দিয়েছি 1 চা চামচ জোয়ান, যেটাকে হাতে ক্রাশ করে দিলাম। আর সাথে দিলাম 1 টেবিল চামচ রান্নার তেল। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা এখন আমি মাখবো না, সাইডে রেখে দিলাম। একটা আমি মাঝারি সাইজের লাউ নিয়ে নিয়েছি। এই লাউটাকে ধুয়ে খোসা ছাড়িয়ে এইভাবে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। লাউয়ের মাঝখানের অংশটা বাদ দিয়ে দিতে হবে, শুধু ওপরের অংশটুকু নিতে হবে। দেখো বন্ধুরা, আমি ভিতরের অংশগুলো বাদ দিয়ে দিয়েছি আর ওপরের অংশগুলো নিয়ে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। বন্ধুরা দেখো, পুরো লাউটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে গ্রেট করা লাউটাকে খুব ভালো করে মাখিয়ে নিলাম। লবণটা এইভাবে লাউয়ের মধ্যে মাখিয়ে নেওয়ার কারণে লাউয়ের মধ্যে যত জল আছে সব কিন্তু বেরিয়ে যাবে। আর এই জলটা দিয়েই কিন্তু আমরা ময়দাটাকে মাখবো, তার ফলে পরোটাটা অনেক বেশি টেস্টিও হবে, হেলদিও হবে। দেখো বন্ধুরা, লবণ মাখাতে মাখাতেই কতটা জল বেরিয়ে গেছে। এটাকে আমি চাপা দিয়ে আরও 5 মিনিট রেখে দেবো, তাহলে খুব ভালো করে জলটা বেরিয়ে আসবে। আমি 5 মিনিট পরে তোমাদের দেখাচ্ছি। 5 মিনিট পরে একটা ছাঁকনি নিয়ে এইভাবে লাউটাকে ছাঁকনির উপর রেখে হাতা বা চামচের সাহায্যে এইভাবে প্রেশার দিয়ে দিয়ে পুরো জুসটাকে বের করে নিতে হবে। একটা পরিষ্কার সুতির কাপড়ের মধ্যে এই গ্রেট করা লাউগুলো রেখে চিপে নিগড়ে কিন্তু এইভাবে রসটাকে বের করে নেওয়া যাবে। লাউয়ে প্রচুর পরিমাণে জল থাকে, তাই যত চিপবে ততই কিন্তু জল বেরোতে থাকবে। তাই যতক্ষণ না জলটা বেরোয় এইভাবে চিপে চিপে বের করে নিতে হবে। আর লাউয়ের মধ্যে এই অতিরিক্ত জল থাকার কারণেই কিন্তু গরমে এই লাউ খেলে আমাদের শরীরে জলের অভাব অনেকটা পূরণ হয়ে যায়।
বন্ধুরা দেখো, একটা মাঝারি সাইজের লাউ থেকে কতটা জুস বেরিয়েছে।
এখন আমরা আগে থেকে যে ময়দার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে এই লাউয়ের জুসটা অল্প অল্প করে দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। আর এই ডোটা কিন্তু একটু নরম করেই মাখতে হবে। বন্ধুরা, তোমরা যখনই কোনো পুরভরা পরোটা বানাবে, সে যে কোনো পুরভরা পরোটাই হোক না কেন, ডোটাকে একটু বেশি নরম করে মাখবে, তাহলে পুরটা পরোটা থেকে ফেটে বেরিয়ে আসারও ভয় থাকবে না, আর পরোটাগুলো খুব সুন্দর তৈরি হবে আর নরমও হবে। এই যে বন্ধুরা দেখো, আমার ডোটা মাখা হয়ে গেছে। ডোটা কিন্তু হালকা চিটচিটে হয়েছে, এরকমই ডোর দরকার আমাদের। ডোটাকে এখন ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। আর দেখো বন্ধুরা, এই লাউয়ের জুসটা কিন্তু বেশি হয়ে গেছে। এই জুসটা কিন্তু খুব উপকারী। অনেকেই কিন্তু এইভাবে জুস বার করে সকালে খেয়ে থাকেন, এটা কিন্তু পেটকেও অনেক ঠান্ডা রাখে।
এবারে আমরা পুরটাকে রেডি করে নেব। তার জন্য জুস বের করা লাউটা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচটা তোমরা ক্রাশ করেও দিতে পারো। হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো।
এখন দিচ্ছি 1 টেবিল চামচ ভাজা মশলা। এই ভাজা মশলাতে আছে গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। আর হাফ চা চামচ দিলাম চাট মশলা।
এখন দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। এখানে আমি নর্মাল লবণ এখন দিইনি, কারণ আগে থেকে লাউয়ের মধ্যে লবণ মাখিয়ে রেখেছিলাম। আর কিছুটা আদা নিয়ে নিয়েছি, আদাটাকে এভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটা গোটা কাঁচা লঙ্কাকে আমি কুচি করে রেখেছিলাম, সেই লঙ্কার কুচিগুলো। আর দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা কুচি। এখানে আমি 3 টেবিল চামচেরও একটু বেশি ধনে পাতা কুচি দিলাম। আর নিয়েছি কিছুটা ঝুড়ি ভাজা। লাউয়ের মধ্যে যতই তুমি জুস বার করো না কেন, লাউয়ের মধ্যে ময়েশ্চার কিন্তু থেকেই যায়, তাই এই ঝুড়ি ভাজাটা দিলে অতিরিক্ত ময়েশ্চার যেটা আছে সেটা শুষে নেবে, আর এই পুরের স্বাদটা ডবলেরও বেশি বেড়ে যাবে। একবার আমার মতো করে বানিয়ে দেখো বন্ধুরা, আর আমাকে কমেন্টে জানিও তোমাদের এই পরোটাটা খেতে কেমন লেগেছিল। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। বন্ধুরা, যদি হাতের কাছে ঝুড়ি ভাজা না থাকে, আলু ভুজিয়া থাকে, তাহলে আলু ভুজিয়াকেও একইভাবে দিয়ে খুব ভালো করে পুরের সাথে মাখিয়ে নেবে। দেখো আমি ঝুড়ি ভাজাগুলো খুব ভালো করে পুরের সাথে মাখিয়ে নিয়েছি। এদিকে ডোটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, 10 মিনিট হয়ে গেছে। এখন ঢাকা খুলে ডোটাকে আরেকটু ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা দেখো, আমি আরও 2-3 মিনিট ধরে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এ থেকে লেচি কেটে নিলাম। এখন এই লেচিগুলোকে বেলে নিতে হবে। এগুলোকে শুকনো ময়দা ছিটিয়ে আমি বেলছি। তোমরা যদি আটা দিয়ে বানাও তাহলে আটা ছিটিয়ে বেলবে। রুটির মতো করে বেলে নিতে হবে। রুটি যেমন পাতলা হয় ঠিক সেরকমই পাতলা করে বেলতে হবে। বন্ধুরা দেখো, আমি রুটির মতোই পাতলা করে বেলে নিয়েছি। এখন এই বেলা রুটির মধ্যে আগে থেকে তৈরি করে রাখা পুরটা এইভাবে চাড়িয়ে দিতে হবে। তোমরা তোমাদের খুশি মতো যতটা ইচ্ছা পুর দিতে পারো।
আমি এখানে 3 টেবিল চামচের মতো পুর ব্যবহার করেছি। পুরটাকে রুটির চারপাশে চাড়িয়ে দিয়েছি আর ধারগুলো অল্প একটু ফাঁকা রেখেছি। তারপর রুটিটা এভাবে ফোল্ড করে দিয়ে হালকা করে চেপে দিলাম।
এখন রুটির ওপরের অংশটা খুলে পুরের ওপর দিয়ে অল্প একটু ময়দা ছিটিয়ে দিলাম। দিয়ে রুটিটা আবার ভাঁজ করে দিলাম, দিয়ে হালকা করে চেপে দিলাম।
এখন এই ভাঁজ করা অংশের ওপর দিয়েও আরও 2 টেবিল চামচ পুর দিয়ে তার ওপর দিয়ে আরও একটু শুকনো ময়দা ছিটিয়ে দিয়ে এইভাবে ফোল্ড করে দিলাম। দেখো কি সুন্দর Paratha শেপ চলে এসেছে। এইবার এটাকে বেলতে হবে। তার জন্য শুকনো ময়দা ছিটিয়ে এইভাবে হালকা হালকা চাপ দিয়ে পরোটার আকারে বেলে নিতে হবে। দেখো বন্ধুরা, কত সুন্দর Paratha তৈরি হয়েছে, একদম লাচ্ছাদার Paratha, প্রতিটা ভাজে কিন্তু পুর ভরা। পরোটার গায়ে লেগে থাকা অতিরিক্ত ময়দাটা দু হাতে এইভাবে ঝেড়ে ফেলে দিলাম। এবার পরোটাটাকে ভেজে নিতে হবে। এর জন্য ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা খুব ভালো করে গরম হয়ে গেলে বেলে রাখা পরোটাটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর ফ্লেমটাকে এখন লো টু মিডিয়ামে রেখেছি। লো টু মিডিয়াম হিটে Paratha ভাজলে Paratha ভাজাগুলো খুব সুন্দর হয় আর উপরটা খুব ক্রিস্পি হয়। এইভাবে বারবার উল্টে পাল্টে শুকনো খোলায় প্রথমে পরোটাটাকে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, দু সাইডটা এইভাবে ভাজা হয়ে গেছে। এখন Paratha সাইড দিয়ে এইভাবে অল্প করে তেল দিয়ে দিলাম, দিয়ে পুরো পরোটাটার গায়ে এইভাবে লাগিয়ে দিতে হবে। আমি এখানে তেল ব্যবহার করেছি, তোমরা এর বদলে কিন্তু ঘি বা বাটার দিয়েও ভাজতে পারো। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার চলে এসেছে আর কতটা ক্রিস্পি হয়েছে দেখেই বুঝতে পারছো। এই অল্প তেলে কত সুন্দর ক্রিস্পি হয়েছে। তাই যখনই Paratha ভাজবে তখনই কিন্তু এইভাবে লো টু মিডিয়াম হিটে ভাজবে, তাহলে পরোটাগুলো খুব ভালো ভাজা হবে আর ওপরটা খুব মুচমুচে হবে। এই পরোটাটা খেতে এতটাই সুস্বাদু হয় যে গরম গরম এটা শুধু শুধুই খাওয়া হয়ে যায়। বন্ধুরা দেখো, একটা Paratha আমার ভাজা হয়ে গেছে। এটাকে আমি প্লেটের মধ্যে তুলে নিলাম আর বাকি পরোটাগুলো একইভাবে ভেজে নেব।
রেসিপিটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো।
আর পাশের বেল আইকনটাও প্রেস করে রেখো, যাতে এরকমই ঘরে থাকা উপকরণ দিয়ে নতুন নতুন রেসিপির ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়।
বন্ধুরা দেখো, পরোটাগুলো কত নরম হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। যাদের দাঁতের জোর নেই তারাও কিন্তু এই ময়দার পরোটাটা অনায়াসে খেয়ে ফেলতে পারবে। একবার না বানালে তো বুঝতেই পারবে না। আর প্রতিটা লেয়ার পুড়ে ঠাসা। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে আবার আমার দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।